হ্যালো বন্ধুরা, আজকে রবিবারের বাজার আপনারা দেখুন। অবশ্যই আপনারা জানেন Ashok Das Vlog আপনাদের সামনে মাছ তরি তরকারি টোটাল তুলে ধরে, এবং আপনারা তো জানেন ইউটিউব চ্যানেল আমার যে Ashok Das Vlog আছে, সেই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের সামনে ভিডিও পরিবেশন করে থাকি। তো আজকের বাজার দেখুন, অনেক ধরনের মাছ মাংস আনা হয়, তো আজকে সেইভাবে মনটা তত ভালো না সকাল থেকে। তো কি কি আজকের বাজার করলাম আপনারা দেখুন। শীতকালীন সবজির সাথে সামুদ্রিক মাছ খুব ভালো লাগে, আর চিংড়ি মাছ অবশ্যই থাকে। চিংড়ি মাছ, এখানে মুরগির মাংস আনা হয়েছে আজকে। খাসির মাংসের যা দাম, মাংস খেতে গেলে অনেক টাকা বেরিয়ে যায়। সেই খাসির মাংসের টাকায় অনেক ধরনের মাছ তরি তরকারি পাওয়া যায়। তো আমি আপনাদের সামনে তুলে ধরছি আজকের বাজার। এই যে চিংড়ি মাছের সাথে ঠিক এই যে বিচি কলার মোচা, এখানে লঙ্কা একদম টাটকা তাজা লঙ্কা, চিংড়ি মাছ অবশ্যই লাউ, এই যে গোল লাউ নিয়ে আসা হয়েছে, সাথে মূলো আছে, ওলকপি, অবশ্যই এক বান্ডিল ধনে পাতা। ধনে পাতা সব তরি তরকারিতেই ভালো লাগে। এখানে শিম আছে, শিম, একটা মানকচু নিয়ে আসা হয়েছে, মানকচুর একটা ফালি, পালং শাক, পালং শাকটাও খুব সুন্দর, লক লকে পালং শাক, একটা ফুলকপি, বাঁধাকপি ফ্রিজে আছে বলছে। এগুলো বেগুন, খুব টাটকা বেগুন, একদম নরম বেগুনগুলো। তো আজকের বাজার কেমন লাগলো আপনাদের সামনে তুলে ধরবো আজকের বাজার।
যদি ভালো লাগে অবশ্যই অশোক দাস ভ্লগের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
কি বলছেন যে ছবিগুলির মধ্যে কোনগুলি চতুর্ভুজ আলাদা করেছে? এই ছবিগুলোর মধ্যে কোনটি চতুর্ভুজ আলাদা
তো কেমন লাগলো অবশ্যই অশোক দাস ভ্লগের সাথে থাকবেন এবং হাই বন্ধুরা,
সমুদ্র ট্রাফিক
ধন্যবাদ রাখলাম, ভালো থাকবেন।